আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদ মোবারক। এটা একটা মালয়েশিয়ার শপিং মল। কত সুন্দর একটি শপিং মল, অথচ লোক নাই না, লোক সীমিত। আর বাংলাদেশে মার্কেট করার জন্য হুমড়ি খেয়ে পড়ে, ভিড় লেগে যায়। আর এত সুন্দর একটা শপিং মল, অথচ লোক নাই। আর বাংলাদেশে যদি এত সুন্দর একটা শপিং মল থাকতো, তাহলে দেখতে পারতেন যে কি পরিমাণ লোক যায়। সাধারণ বসুন্ধরায় দেখেন না, বসুন্ধরায় ভিড়ে একজনের লেগে আরেকজন হাঁটতে পারে না, অথচ এত বড় এত সুন্দর একটা শপিং মল, লোক মাত্র সীমিত, দু একজন দু একজন। যে আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কিন্তু লোক কম না। এই যে এখানে দুজন লোক বসে আছে, ওই যে ওদিকে দু একজন লোক, এই যে এদিকে দু একজন লোক। মানে রোজার শেষ পর্যায়ে এখন, আগামীকাল ঈদ, তো অথচ শপিং মলে কোনো লোক নাই, পুরা মার্কেট ফাঁকা। এটা কিন্তু মালয়েশিয়ার সবচেয়ে বড় মার্কেট, শপিং মল। এটা কিন্তু এরকম 10টা আছে পার্ট, এটা মাঝখানের এক পার্ট, আর এরকম 10টা ধাপ আছে। আপনি যদি এই মাথা থেকে সে মাথা হাঁটতে যান, সোজাসুজি হাঁটেন, সর্বনিম্ন আধা ঘন্টা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।